যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত, সেটা হলো নেশাব পরিমাণের মালের মালিক হতে হবে।
যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত, সেটা হলো নেশাব পরিমাণের মালের মালিক হতে হবে।
কি পরিমাণ?
কি পরিমাণ?
নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে।
নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে।
2 নাম্বার, প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি হতে হবে।
2 নম্বর, প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি হতে হবে। কারিমের মধ্যে যদি প্রশ্ন করি, আপনারা কি বলতে পারবেন কত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন?
যদি প্রশ্ন করি, আপনারা কি বলতে পারবেন কত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন? 30। মাশাআল্লাহ।
30।
কয় জায়গায়?
মাশাআল্লাহ। কয় জায়গায়?
30 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা উল্লেখ করেছেন।
30 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা উল্লেখ করেছেন।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
নামাজের পরে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজের পাশাপাশি যাকাতকে উল্লেখ করেছেন কত জায়গায় বলেন তো?
নামাজের পরে যাকাত, নামাজের পাশাপাশি যাকাতকে উল্লেখ করেছেন কত জায়গায় বলেন তো?
28 জায়গায়। কত জায়গায়?
28 জায়গায়। কত জায়গায়?
28 জায়গায়।
28 জায়গায়।
মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, যদি কারো যাকাত ওয়াজিব হয়, সে যাকাত না দিলে তার নামাজই শুদ্ধ হবে না।
মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, যদি কারো যাকাত ওয়াজিব হয়, যাকাত না দিলে তার নামাজই শুদ্ধ হবে না।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
কারণ যাকাতটা টাকা পয়সা, মানুষ যে আমরা দৈনন্দিন আমরা খাবার খাই, এই খাবারটা পবিত্র করার জন্য যাদের উপরে যাকাত ফরজ, ওরা যাকাত না দিলে ওদের টাকাগুলো পবিত্র হয় না।
কারণ যাকাতটা টাকা পয়সা, মানুষ যে আমরা দৈনন্দিন আমরা খাবার খাই, এই খাবারটা পবিত্র করার জন্য যাদের উপরে যাকাত ফরজ, যাকাত না দিলে ওদের টাকাগুলো পবিত্র হয় না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যাকাত না দিলে কি হয় না?
যাকাত না দিলে কি হয় না?
সম্পদ পবিত্র হয় না।
সম্পদ পবিত্র হয় না।
আর সম্পদ অপবিত্র থাকার কারণে সে ওই টাকা পয়সাগুলো খেলে তার নামাজও হয় না।
আর সম্পদ অপবিত্র থাকার কারণে সে ওই টাকা পয়সাগুলো খেলে নামাজ হয় না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি যাকাত না দেয় তাহলে কিয়ামতের ময়দানে তার স্বর্ণ, রূপা, ধন, দৌলত সবগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন গলিয়ে ওই বান্দাকে স্যাক দিবে আর বলবে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, ও বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যেই টাকা পয়সার গৌরব কর্তা, টাকা পয়সা নিয়ে তোমরা দুনিয়াতে বড়লোকি দেখাইতা, ওইগুলোর আজকে শাস্তি তোমরা আস্বাদন করো।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি যাকাত না দেয় তাহলে কিয়ামতের ময়দানে তার স্বর্ণ, রূপা, ধন, দৌলত সবগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন গলিয়ে ওই বান্দাকে স্যাক দিবে, বলবে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, ও বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যে টাকা পয়সার গৌরব করতা, টাকা পয়সা নিয়ে তোমরা দুনিয়াতে বড়লোকি দেখাইতা, ওইগুলোর আজকে শাস্তি তোমরা আস্বাদন করো।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য যাদের উপরে যাকাত ওয়াজিব বলেছিলাম, যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত আছে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য যাদের উপরে যাকাত ওয়াজিব বলেছিলাম, যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত আছে।
গত জুমায় সংক্ষিপ্ত আকারে বলেছিলাম, বিস্তারিত বলার টাইম পাইনি।
গত জুমায় সংক্ষিপ্ত আকারে বলেছিলাম, বিস্তারিত বলার টাইম পাইনি।
যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত, সেটা হলো নেশাব পরিমাণের মালের মালিক হতে হবে।
যাকাত ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত, সেটা হলো নেশাব পরিমাণের মালের মালিক হতে হবে।
কি পরিমাণ?
কি পরিমাণ?
নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে।
নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে।
2 নাম্বার, প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি হতে হবে।
2 নম্বর, প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি হতে হবে।
তৃতীয় নাম্বার, 1 বছর অতিক্রম করতে হবে।
তৃতীয় নাম্বার, 1 বছর অতিক্রম করতে হবে।
এই যে যাকাত সম্পর্কে হাজার হাজার মাসআলা আছে, আমি 10 মিনিটে, 15 মিনিটে, আধা ঘন্টা, 1 ঘন্টায় বলে শেষ করতে পারবো না।
এই যে যাকাত সম্পর্কে হাজার হাজার মাসআলা আছে, আমি 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা বলে শেষ করতে পারবো না।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এই জন্য কিছু কিছু মাসআলা আমি আপনাদের সামনে বলবো।
এই জন্য কিছু কিছু মাসআলা আমি আপনাদের সামনে বলবো।
যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমার সাথে পার্সোনালি দেখা করবেন, একাকী দেখা করবেন, ইনশাআল্লাহ আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব।
যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমার সাথে পার্সোনালি দেখা করবেন, একাকী দেখা করবেন, ইনশাআল্লাহ আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব।
তো যাকাত দেওয়ার জন্য নেশাব পরিমাণের মালিক হতে হবে।
তো যাকাত দেওয়ার জন্য নেশাব পরিমাণের মালিক হতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ এবং রূপাকে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ এবং রূপা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যাহাবা স্বর্ণ এবং
আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যাহাবা ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ এবং রূপা, স্বর্ণ এবং রূপা।
স্বর্ণ এবং, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, টাকা দিয়ে যাকাত দেই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, কিন্তু আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, টাকা দিয়ে যাকাত দেই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ওলামায়ে কেরাম আমাদের সুবিধার
ওলামায়ে কেরাম আমাদের সুবিধার
জন্য বলেছেন শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে।
জন্য বলেছেন শতকরা 2.5 টাকা যাকাত।
কয় টাকা বলেন না, কয় টাকা?
কয় টাকা বলেন না, কয় টাকা?
শতকরা 2.5 টাকা, হাজারে 250 টাকা, এক লাখে 2,500 টাকা।
শতকরা 2.5 টাকা, 250 টাকা, এক লাখে 2,500 টাকা, এক লাখে কত টাকা?
এক লাখে কত টাকা? 2,500 টাকা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই টাকাটা আপনার না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি মাল তোমাকে দিয়েছি, তুমি যদি শতকরা 2.5 টাকা অর্থাৎ তোমার মালের 40 ভাগের এক ভাগ, কয় ভাগের এক ভাগ বলেন, কয় ভাগের এক ভাগ?
2,500। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই টাকাটা আপনার না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি মাল তোমাকে দিয়েছি, তুমি যদি শতকরা 2.5 টাকা অর্থাৎ তোমার মালের 40 ভাগের এক ভাগ, কয় ভাগের এক ভাগ বলেন, কয় ভাগের এক ভাগ?
40 ভাগের এক ভাগ তোমার না, এটা আমি আল্লাহর রাস্তায় তোমাকে ব্যয় করতে হবে।
40 ভাগের এক ভাগ তোমার না, এটা আমি আল্লাহর রাস্তায় তোমাকে ব্যয় করতে হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন কথা হলো, যদি আমি বরত্ব করে বলি আমি খরচ করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোনো সমস্যা নাই, তাহলে আমার যন্ত্রণাদায়ক শাস্তি পাওয়ার জন্য তুমি বান্দা প্রস্তুত থাকো।
এখন যদি আমি বরত্ব করে বলি আমি খরচ করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সমস্যা নাই, তাহলে আমার যন্ত্রণাদায়ক শাস্তি পাওয়ার জন্য তুমি বান্দা প্রস্তুত।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষগুলি দাঁড়িয়ে যাবে, বান্দার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলতগুলোকে উপস্থিত করবেন।
তার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত উপস্থিত করবেন।
উপস্থিত করার পরে জাহান্নাম দ্বারা আগুনের মধ্যে গলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, বান্দার কপালে সেক দিবে, বান্দার পাজরে সেক দিবে, বান্দার পিঠের মধ্যে সেক দিবে।
উপস্থিত করার পরে জাহান্নাম দ্বারা আগুনের মধ্যে গলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কপালে সেক দিবে, বান্দার পাজরে সেক দিবে, বান্দার পিঠের মধ্যে সেক দিবে।
বান্দা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ব্যাপার কি, এইগুলো তো আমার সম্পদ, আমি কষ্ট করে উপার্জন করেছিলাম, এই টাকা পয়সাগুলোকে আমি অনেক যত্ন করে ব্যাংকের মধ্যে রেখে আসছিলাম।
বান্দা বলবে, ব্যাপার কি? এই সম্পদ আমি কষ্ট করেছিলাম, এই টাকা পয়সা অনেক যত্ন করে ব্যাংকের মধ্যে রেখে আসছিলাম, বাংলাদেশের ব্যাংকের মধ্যে টাকা হয় নাই, সুইস ব্যাংকও আমার অ্যাকাউন্ট ছিল।
বাংলাদেশের ব্যাংকের মধ্যে জায়গা হয় নাই, সুইস ব্যাংকেও আমার অ্যাকাউন্ট ছিল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখবেন অনেক মানুষের বাংলাদেশে টাকা রাখার জায়গা নাই, বিদেশেও টাকা রাখে।
দেখবেন অনেক মানুষের বাংলাদেশে টাকা রাখার জায়গা নাই, বিদেশেও টাকা রাখে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক গরিব মানুষ বাংলাদেশের মধ্যে মাটির ঘর করতে পারে না।
অনেক গরিব মানুষ বাংলাদেশের মধ্যে মাটির ঘর করতে পারে না, দেখা যায় তারা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে
অনেক প্রভাবশালীকে দেখা যায় তারা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বাড়ি তৈরি করে, আছে কি নাই? অনেক গরিব মানুষ বাংলাদেশেই বাড়ি তৈরি করতে পারে, আবার ওনারা বাংলাদেশে বাড়ি তৈরি করার পরে বিদেশেও বাড়ি তৈরি করে, আছে কি নাই?
অনেক গরিব বাংলাদেশেই বাড়ি তৈরি করতে পারে, আবার ওনারা বাংলাদেশে বাড়ি তৈরি করার পরে বিদেশেও বাড়ি তৈরি করে, আছে কি নাই?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন এই সম্পত্তিগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন গলিয়ে বান্দাকে যখন সেক দিবে, বান্দা চোখের পানি ফেলবে আর কানবে, বলবে আল্লাহ, এটা তো আমার ওই সম্পদ যেই সম্পদের জন্য মিথ্যা কথা বলেছিলাম, এটা আমার ওই সম্পদ যেই সম্পদ কামাই করার জন্য চুরি করেছিলাম, বাটপারি করেছিলাম, আমার আপন ভাইয়ের হক মেরেছিলাম, ওই সম্পত্তিগুলোকে গলিয়ে আমাকে সেঁক দেওয়া হচ্ছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন এই সম্পত্তিগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন গলিয়ে বান্দাকে যখন সেক দিবে, বান্দা চোখের পানি ফেলবে আর কাঁদবে, বলবে আল্লাহ, ওই সম্পদ, যেই সম্পদের জন্য মিথ্যা কথা বলেছিলাম, এটা আমার ওই সম্পদ, যেই সম্পদ কামাই করার জন্য চুরি করেছিলাম, বাটপারি
আল্লাহ, আগে জানলে এই সম্পত্তি কখনোই একত্রিত করতাম না, সব তোমার রাস্তায় ব্যয় করে দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, এখন তোর কেন্দিয়ার কোনো লাভ নাই, যা এইগুলোর শাস্তি ভোগ করে তুই আমার জাহান্নামের মধ্যে ঢুকে পড়। সকলে বলেন নাউজুবিল্লাহ।